দিনটা ছিল বিশে জানুয়ারি শনিবার। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ট্রেনে আছি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো ছেলে মেয়ে স্কুল টিউশন এগুলো তো থাকেই, এরপরেও আজকে শনিবারের দিনটা বেছে নিলাম বাড়িতে যাওয়ার জন্য, কারণ শনিবারের স্কুলটা ছেলে মেয়েকে করিয়ে তারপর দুপুরবেলা ট্রেনে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কোন বাড়িতে যাব, কিভাবে কাটাবো, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে আমি এসে পড়েছি। এসে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ মায়ের সাথে বসে বসে গল্প করলাম। তারপর দেখো এখন সন্ধে হয়ে গেছে আর নিয়ে বসে গেছি অনেকগুলো রুটি বানানোর জন্য। তো কেন এতগুলো রুটি বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এর ফাঁকে আমি তোমাদেরকে বলে দিই, তো আমি ছেলে মেয়েকে নিয়ে আমার বাবার বাড়িতে এসে পড়েছি, আর আমার বর বরের মাসির বাড়িতে গেছে, তো একটা দরকারে গেছে, মানে মেসো অসুস্থ, যার জন্য ও গেছে ওখানে মেসোকে দেখতে। তো আমার ছেলে যেতে চাইছে না, যার জন্য আর আমিও গেলাম না, কারণ ছেলে আবার একা এদিকে কি করে আসবে। তো যার জন্য আমি ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে আমি এসে পড়লাম বাবার বাড়িতে। তো আজকের রাতটা বাবার বাড়িতেই কাটাবো। তো তোমাদেরকে বলি এতগুলো রুটি কেন বানাচ্ছি। তো অ্যাকচুয়ালি এদিক দিয়ে আমার দাদা বৌদি যাবে ঘুরতে দীঘাতে, আর ওরা কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে যাবে। তো যার জন্য আমি একটু হেল্প করে দিচ্ছি রান্নাবান্নার কাজে। তো কিছু রান্নাবান্নাও করে নিয়ে যাবে, এদিক দিয়ে রুটিও বানাচ্ছে। তো মাও একটু হেল্প করছে, আমিও হেল্প করছি, আর এদিক দিয়ে বৌদি বৌদিও বানাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা তিনজনে মিলে এদিকে বানাচ্ছি, আর বাচ্চারা তো মনের আনন্দে খেলছে। তো যাই হোক, এখন দেখো রুটি বানিয়ে সব কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বৌদিদের জন্য, মানে দাদা বৌদির জন্য আমি সকালবেলা ওরা কি নিয়ে যাবে, তো যার জন্য একটু চাটনি বানালাম আর একটু মাছ বানালাম। তো দেখো চাটনি বানানোর জন্য আমি এখানে হ্যাঁ বসে আছি, আর এখন ক্যামেরা করছে আমার ছেলে। তো আমার আবার ভীষণ ভালো লাগছে এখানে, মানে লাকড়ির চুলাতে রান্না করতে এতটা ভালো লাগছে কি বলবো, আমার ইচ্ছে করছে না, মানে ঠান্ডার মধ্যে না লাকড়ির চুলাতে রান্না করতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সত্যি অনেক দিন পর পেয়েছি লাকড়ির চুলো, তো যার জন্য মানে রান্না করছি আমি বসে বসে, আর মা আর বৌদি সব কিছু রেডি টেডি করে দিচ্ছে। আর আমি এমনিতেও বাবার বাড়িতে আসলে এভাবে মানে মা সব কিছু রেডি করে দেয়, বৌদি সব কিছু রেডি করে দেয়, তো আমি এভাবে বসে বসে রান্না করি, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি।
তো যাই হোক, বক বক করতে করতে এদিক দিয়ে আমার তো একটা মাছের তরকারি নেমে গেছে, আর এখন শুটকির চাটনিটা করে নিচ্ছি। আর এদিকে বৌদি মানে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি, আর বৌদি সুন্দর করে সব কিছু প্যাকিং করে নিচ্ছে। এদিক দিয়ে আবার আমার ছেলে মেয়ে, দাদা মেয়ে দাদাকে ভাত দিয়ে দিয়েছে, ওরা ভাত খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ওরা ভাত খেয়ে নিচ্ছে, রাতের ভাত, কারণ তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালবেলা সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে, বুঝতেই পারছো। তো যাই হোক, ওরা খেয়ে নিলে তারপর আমরা খাবো।
রান্ধিয়ে দে হয়েছে নিচা।
ওমা তুই রাঁধছো হইতো না, এটা কোনো কথা আছে নি? আপনি খাই এলাই তো মনে করি।
আয় আয় কি আয় গিয়া রাইলে আত হইছেন তো লেগে গেলে তো মনে কর।
আয় জিয়ান রান্না তুই ইয়ান খাই না।
আয় তুই অন খাই ক তাড়াতাড়ি অননি বাবুরে, রাইনতাম টাইনতাম জানি না কিন্তু। তো বন্ধুরা এটা রানলে কমপ্লিট হয়ে যাইব গই, দশটা বাজে যাবে গই, ভাত টাত খাই ঘুমামু, কারণ তারা সকালে তাড়াতাড়ি যাইব গই। তো একটু হেল্প করে দিয়ে রারি, কারণ বদি এদিকে ভাত টাতদের একটু সেদিকে কাজে ব্যস্ত। আর সত্যি কথা কইতে কি, অনেক দিন পরে লাকড়ি চুলাতে রানতে আর কাছে যে বালা লাগে কি কইতাম, সেরা বালা লাগে।
তো বন্ধুরা, কালকে তো বৌদি আর দাদা তো চলে যাবে দীঘাতে, আর আমি আমার বর আসলে আমিও চলে যাব। তো কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।